হুম, হ্যালো।
হ্যাঁ বলো দাদা।
বলছি তোমার মেডিকেল কেমন হলো C I S F এ?
ভালো হয়েছে মেডিকেল, সত্যি ভালো হয়েছে। এখন আমার প্রত্যেকটা যে যে ব্যাচে থাকছে, যে কটা মেয়ে থাকছে তার থেকে দু তিনটে করে মেয়ে বা পাঁচটা মেয়ে, আমাদের নজন ছিল তো তিনজনের রিমেডিকেল দিয়েছে।
হুম
আর তার আগে হচ্ছে তার আগে হচ্ছে পনেরো জন ছিল,
তো প্রথম দিনের ভিডিও যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান
হুম
তার পাঁচজনের রিমেডিকেল দিয়েছে।
থেকে তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারো।
তার আগের দিন হয়তো এরকমই দিচ্ছে, যাদের ওই উনিশ কুড়ি জন মতন রয়েছে যে ব্যাচে,
তো আজকে সেকেন্ড দিন, সেকেন্ড দিনে মেডিকেলে কী কী করানো হলো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে ক্যান্ডিডেটের মুখ থেকে শুনতে
হুম।
সেই ব্যাচ থেকে পাঁচ ছয়জন করে রিমেডিকেল দিচ্ছে।
পারবে। ভিডিও শুরু করে তোমাদের ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব
আর
হ্যাঁ, কিন্তু রিমেডিকেলের পরে হ্যাঁ জয়েন লেটার একদম হাতের সাথে দিয়ে দিচ্ছে।
করোনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
জয়েন মেডিকেল ফিট তো জয়েন লেটার হাতে দিয়ে দিচ্ছে একদম।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ও, তুমি জয়েন লেটার পেয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পেয়ে গেছি জয়েন লেটার।
ঠিক আছে, কংগ্রাচুলেশন তোমাকে।
Thank you দাদা।
আর মেডিকেল তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত একটু বলো, যদি মেয়েদের ধরো মেডিকেলে কোনো
প্রথম থেকে প্রথমে প্রথমে ঢুকে বায়োমেট্রিক হলো, তো ওখান থেকে বাসে করে নিয়ে গেল আমাদের হচ্ছে হসপিটালে।
হুম।
তো ওখানে প্রথমে ব্লাড টেস্ট হলো, তারপরে ইউরিন টেস্ট, তারপরে চেস্ট এক্স রে, এরকম হলো।
হ্যাঁ।
তো ওখান থেকে বাসে করে চলে আসলাম।
হুম
তো সেই দিনকে আর কিছু হয়নি আমাদের।
হুম
সেই দিনকে সন্ধ্যার সময় ছেড়েছিল, কিন্তু বসিয়ে রেখেছিলো আমাদের, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলো।
হুম
তারপরে আমরা রুমে চলে আসলাম। পরের দিন আবার আটটার সময় যেতে বলেছিল, আটটার সময় গিয়ে তারপরে আমাদের মেডিকেল শুরু হলো, বা দুটো নাগাদ শেষ হয়েছিল মেডিকেল।
হুম হুম হুম।
তো তারপরে আমাদের বসিয়ে রেখেছিলো।
মেডিকেল মেডিকেল যে মেয়েদের মেডিকেল কি মেয়ে লেডিস ডক্টরই করছিল?
তারপরে হ্যাঁ হ্যাঁ, লেডিস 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 সব লেডিস, ওখানে কোনো C I S F এর কনস্টেবলদের কোনো ই নেই।
হুম হুম হুম
তারপরে আমি এইদিকে ওখান থেকে এক জায়গায় মেডিকেল হয়েছে, ওখান থেকে আরেক জায়গায় নিয়ে গেল, ওখানে গিয়ে বসিয়ে রাখলো আমাদের।
হুম।
তারপরে ওখান থেকে জয়েন লেটার দিয়ে দিল হাতে।
আর ছেলেদের ছেলেদের যদি কিছু মনে না করো।
ডকুমেন্টস ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে, তার সঙ্গে তার সঙ্গে যে যে ডকুমেন্টস আমরা হচ্ছে ট্রেড টেস্টে দিয়েছিলাম সেই সেই ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স নিয়ে যেতে হবে, ওরা যেটা চাইবে সেটা দিতে হবে।
হুম হুম হুম। ও বুঝলাম। যদি কিছু মনে না করো, যেরকম ধরো ছেলেদের ধরো প্রাইভেট পার্ট চেক করা হয় সমস্ত জায়গায়, তো মে- মেয়েদেরও কি সে প্রাইভেট পার্ট চেক করার সময় প্রাইভেসি থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব চেক করা, সব চেক করা হয়।
মানে প্রাইভেসি থাকে তো ওটা অনেক মেয়ে ভয় খায় যে সবার সামনে প্রাইভেট প্রাইভেট।
না না, এখানে আমাদের এক একজন করে ডেকেছিল, তো এরকম এক একজন করে একজন, মানে একজনই গেছিলো ভেতরে, আর একটা আর একটা ম্যাম আর ডক্টর ছিল, আর কেউ ছিল না ওখানে।
আর ডক্টর ছিল। হুম, বুঝলাম। তাহলে মেডিকেল নর্মালি হচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি হচ্ছিলো, কিন্তু যাদের একটু বেশি ভাইটাল প্রবলেম তাদেরই রিমেডিকেল দিচ্ছিলো। তাছাড়া এমনি সবাই একদম ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টই একদম ফিট হচ্ছে।
হ্যাঁ, আর রি মেডিকেলও ফিট হয়ে যাবে তাদের যদি জেনুইন প্রবলেম।
রিমেডিকেলও ফিট হয়ে যাবে, কিন্তু রিমেডিকেল যারা পাচ্ছে না তারা অনেক ঘুরতে হচ্ছে, এই দিন না ওই দিন ডাক্তার আসেনি, হ্যান আসেনি, এরকম হচ্ছে, অনেক ঘুরতে হচ্ছে।
হুম। ও,
হ্যাঁ।
তাহলে তোমার জয়েন ইয়ে কোথায় পড়েছে, ট্রেনিং সেন্টার কোথায় পড়লো?
জয়েনিং এমপিতে পড়েছে।
এমপি বারুয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, বেশ ভালো জায়গা এমপি। ভালো।
আচ্ছা।
ঠিক আছে তাহলে, ভালো থাকবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা।
হুম হুম, চলো তাহলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।